শিশুদের সাথে প্রাক বাজেট এবং বাজেট পরবর্তী পরামর্শ সভার আয়োজন করা, আগামী অর্থবছর থেকে পর্যায়ক্রমে শিশুকেন্দ্রিক বাজেট ও প্রতিবেদন তৈরি এবং প্রকাশ করা। শিশু আইন বাস্তবায়নের জন্য একটি শক্তিশালী পরিবীক্ষণ ব্যবস্থা প্রতিষ্ঠা করা, বিশেষ করে শিশু সহায়তা ডেস্ক গঠন করা, প্রতিটি থানায় শিশুদের সহায়তার জন্য পৃথক পুলিশ অফিসার নিয়োগ করা। সুনির্দিষ্ট এবং সুস্পষ্টভাবে বাড়িতে, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র, আবাসিক প্রতিষ্ঠান সহ যে কোনো কাঠামোতে শিশুদের ওপর শারীরিক এবং অপমানজনক শাস্তি প্রদান নিষিদ্ধ করে শিশু আইন দু হাজার তেরো একটি বিধান অন্তর্ভুক্ত করা। শিশুর প্রতি সহিংসতার ঘটনাগুলোর দ্রুত বিচার নিশ্চিত করা। ধর্ষণের সংজ্ঞা পুনর্নির্ধারণ করা এবং ধর্ষণ সংক্রান্ত আইনের যথাযথ সংশোধনের জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়া। অনলাইনে শিশু যৌন শোষণ রোধ করতে বিদ্যমান আইনগুলিতে যেমন পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দু হাজার বারো, শিশু আইন দু হাজার তেরো এবং সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশে সাইবার অপরাধের নতুন রূপগুলোকে সংজ্ঞায়িত ও অন্তর্ভুক্ত করা। শিশু পাচার সংক্রান্ত মামলার দ্রুত নিষ্পত্তি নিশ্চিত করতে বিচার কাজে নিয়োজিত ব্যক্তিদের, বিশেষ করে সাতটি মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালের কর্মীদের সক্ষমতা বাড়ানো। শিশুদের মনস্তাত্ত্বিক সমস্যা, আঘাত বা ব্যাধি কাটিয়ে উঠতে মনোসামাজিক সহায়তা যেমন কার্যকর কাউন্সেলিং, সাইকোথেরাপি নিশ্চিত করা। বাল্যবিবাহ নিরোধ আইনে বাল্যবিয়ে শুরুতেই বাতিল বা ভয়েড অ্যাব ইনিশিও ঘোষণা করে একটি বিধান অন্তর্ভুক্ত করা, কেননা আদালত নিষেধাজ্ঞা জারি করলেও এই বিয়েগুলো অবৈধ হয় না। বাল্যবিয়ে নিরোধে বাল্যবিবাহ প্রতিরোধ কমিটিগুলোর কার্যক্রম জোরদার করা, বাল্যবিয়ে নিরোধে রেজিস্ট্রেশন পদ্ধতিকে ডিজিটালাইজেশন করা, মানবাধিকারের মূলনীতিসমূহের সাথে সঙ্গতিপূর্ণ একটি অভিন্ন ও বৈষম্যহীন পাঠ্যক্রম ও পাঠদান পদ্ধতি উদ্ভাবন ও বাস্তবায়ন করা, জবাবদিহিতা এবং সকল শিশুর জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে শিক্ষক ও স্কুল ব্যবস্থাপনা কমিটিগুলোর সক্ষমতা বৃদ্ধি করা, গৃহকর্মী সুরক্ষা ও কল্যাণ আইন প্রণয়ন করা এবং আইএলও কনভেনশন একশো উননব্বই অনুস্বাক্ষর করা। আন্তর্জাতিক শিশু অধিকার সনদের ঐচ্ছিক প্রোটোকল তিন, যোগাযোগ প্রক্রিয়া সংক্রান্ত জাতিসংঘের শিশু অধিকার সনদের তৃতীয় তৃতীয় প্রোটোকল অনুস্বাক্ষর করা এবং অনুসমর্থন করা। চতুর্থ পর্বের ইউপিআরে প্রাপ্ত শিশু অধিকার বিষয়ক সুপারিশসমূহ বাস্তবায়নের জন্য অংশীজনদের সাথে আলোচনা সাপেক্ষে একটি সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা প্রণয়ন করা। জাতিসংঘের শিশু অধিকার কমিটি প্রদত্ত সুপারিশসমূহ বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা করে দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা জাতিসংঘের শিশু অধিকার সনদের আওতায় পিরিয়ডিক প্রতিবেদন প্রণয়ন করা। ধন্যবাদ সবাইকে।